চোদ্দ হাজার টাকার টিকিটে এক দুই কাটা বসে ডিম টোপ ফেলে মৎস্য শিকার হচ্ছে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে। শিকারী তৌফিক ভাই একটি মাছ হিট করেছে, অনেকক্ষণ যাবৎ মাছ নিয়ে খেলা ছিল, এডিট করে অনেকটাই কমিয়ে দিয়েছে আপনাদের দেখার সুবিধার্থে।
ওই মেয়ে লারে দেওয়াই হে বা গজা এসে আয় বলছে।
যাই হোক, তৌফিক ভাই কি মাছটা হিট করেছে এবং মাছটা আয়ত্তে নিয়ে আসতে পারে কিনা এটাই হচ্ছে দেখার বিষয়। তো যারা আমাদের ভিডিও দেখেন ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজের, অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন এবং যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। তবে দেখতে থাকুন আমাদের তৌফিক ভাই মাছটা কীভাবে আয়ত্তে নিয়ে আসে। আর এখানে একুশটি মাছের খেলা হচ্ছে আজকে তেইশ তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ সাল রোজ সোমবার। তো আজকের খেলাটাও অনেক সুন্দর হয়েছে, আবহাওয়া অনেকটাই খারাপ, তবুও প্রচুর মাছ হিট হচ্ছে। তবে দর্শকের সবাই ফুল ভিডিও দেখুন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিও।